নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে মঙ্গলবার। এই মুহূর্তের আবহাওয়ার যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়বে এবং গরম হাওয়া বা লু বয়ে যাবার সতর্কবার্তা দিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এর সঙ্গে আবার তারা বৃষ্টির কথাও বলছেন, অর্থাৎ কিছুদিন প্রচণ্ডভাবে গরম বাড়বে, তাপপ্রবাহ চলবে। তবে 5 থেকে 6টি জেলাতে এখনও পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে এমনটা খবর। উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। আবার ঝেঁপে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, সেই সম্ভাবনা রয়েছে। কোন কোন দিন কোন কোন দিন কোন কোন জেলাতে তাপপ্রবাহ চলবে সমস্ত কিছুর একটা ধারণা আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তের যা খবর রয়েছে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা প্রথমেই একবার চোখ বুলিয়ে নেব এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে। সিস্টেম বলতে বিরাট কিছু সিস্টেম এই মুহূর্তে নেই। একটি পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে পূর্ব দিকে, যার জন্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে এবং আগামীকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। বেশ কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। এই পশ্চিমী ঝঞ্ঝাটা চলে যাচ্ছে, নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে 24 এপ্রিল তারিখে জম্মু কাশ্মীর দিয়ে ঢুকবে। তার প্রভাবটা আবার আসার সম্ভাবনা রয়েছে মূলত 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখে। আবার যখন পূর্ব দিকে এগিয়ে আসবে তখন আবার বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানবে এই সিস্টেমটি। নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে স্বাভাবিকভাবে। তার জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বাংলাদেশ এবং সংলগ্ন জায়গাগুলোতে আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টি বাড়বে। এই রয়েছে আপাতত দুটি সিস্টেমের খবর। আরেকটি সিস্টেম, সেটা সিস্টেম নয় কিন্তু একটি অবস্থা, অর্থাৎ তাপপ্রবাহ সারা দেশ জুড়ে শুরু হয়েছে। আগামী কয়েকদিন ধরে বাংলার দিকেও তাপপ্রবাহ আসছে। এবার শুরু করছি প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আজ থেকে। আজকে তো কোনো বৃষ্টির খবরই নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোথাও কোনো বৃষ্টি হবে না। সিস্টেমের জন্য কোনো বৃষ্টি নেই। যদি কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে দু এক পশলা স্বস্তির বৃষ্টি বা ঝোড়ো হাওয়া দিতে পারে, তবে সেই সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। উপরন্তু তাপমাত্রা এখনও 4 থেকে 6 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে, এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে 40 অতিক্রম করে যাচ্ছে এবং কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও 40-এর কাছাকাছি চলে আসার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন পরিষ্কার করে যে আগামী কাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ বা লু বয়ে যাওয়া যেটা আমরা বলে থাকি সেই সম্ভাবনা শুরু হচ্ছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, এই আপডেট আবার পাল্টাতে পারে। পাল্টাতে পারে অর্থ হচ্ছে যে জেলাগুলোর নাম করছি আরও অনেক জেলায় বাড়তে পারে। এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি তাতে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই 5টি জেলার ক্ষেত্রে বলা হয়েছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং কোনো কোনো জায়গাতে শনিবার পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে। এই জেলাগুলোর পার্শ্ববর্তী জেলাতে তার অবশ্যই কিছুটা প্রভাব পড়তে পারে, যেমন পূর্ব বর্ধমানে কিছুটা প্রভাব পড়বে, এছাড়া মুর্শিদাবাদের দিকে কিছুটা প্রভাব অবশ্যই পড়বে। প্রচণ্ডভাবে অসহ্য গরম পরিস্থিতি কিন্তু আরও বাড়বে। এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। তাই আগামীকাল থেকে তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি আসছে সেটাও জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তাঁরা যেটা বলছেন, 26 এপ্রিল তারিখে পশ্চিম দিকের দু এক জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে খুব হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে। তবে 27 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় বিরাট বৃষ্টি নয়, তবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি আসছে, ঝড় বৃষ্টি আসছে। অর্থাৎ কালবৈশাখী দু এক জায়গায় শুরু হবে প্রত্যেকটা জেলাতে 27 তারিখ থেকে। এই পর্যন্ত তাদের এখনো আপডেট রয়েছে। আর আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এপ্রিল মাসে, মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, অর্থাৎ এই 6 দিন বা 5 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির খবর কিন্তু পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড গতিতে ঝড়। তবে ঝড় একটি জেলার সমস্ত জায়গায় কিন্তু হয় না, সেটা খুবই কম দেখা যায়। তবে ঝড়ের সম্ভাবনা বেশ কিছু কিছু এলাকার ওপর দিয়ে বইতে পারে 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে এবং বজ্রবিদ্যুতের ঝলকানির সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই প্রচণ্ড আবার দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী আবার কামব্যাক করছে, সেটা 27 এপ্রিল তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহের কয়েকদিন। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পরিপূর্ণ আবহাওয়ার খবর। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে অনেক জায়গায় বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে, যেমন আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে বিশেষ করে এমন তথ্য রয়েছে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে তেমন কোনো বৃষ্টির খবর নেই। কোনো কোনো জায়গায় হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকের দিনটা হতে পারে। আগামীকাল থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে আর বৃষ্টি হবে না। বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এরকম তথ্য রয়েছে। 27 তারিখ থেকে আবার নিচের দিকের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 27 এপ্রিল তারিখ থেকে। আর উত্তরবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলাগুলোতে রয়েছে, প্রথমেই বললাম। আগামীকালও হালকা মাঝারি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। পরবর্তী কিছুদিন 2 বা 3 দিন বৃষ্টি অনেকটা কমে যাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এবার ঝাড়খণ্ডের জন্য যা খবর রয়েছে, ঝাড়খণ্ডে প্রচণ্ড গরম বাড়ছে। কোনো কোনো জায়গায় আজ থেকেই তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে এবং আগামীকাল থেকে তাপপ্রবাহ চলতে পারে 3 বা 4 দিন। বৃষ্টির সেরকম কোনো খবর এখনো পর্যন্ত নেই। তাপমাত্রা 40-এর অনেকটা উপরে উঠতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ভারতবর্ষের রাজ্যগুলোতে তাপপ্রবাহ চলবে 4 দিন বা কোথাও কোথাও 3 দিন। যে সমস্ত রাজ্যে শুরু হয়ে গেছে এবং আজকে এবং আগামী কয়েকদিন থাকতে পারে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এছাড়াও রয়েছে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, এই সমস্ত রাজ্যগুলোতে আজকে রয়েছে।
আগামীকাল থেকে নতুনভাবে যুক্ত হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এই পর্যন্ত আপডেট রয়েছে এবং সেটা শুক্রবার বা শনিবার পর্যন্ত চলতে পারে। তাই পশ্চিমের রাজ্য, মধ্যের রাজ্য এবং পূর্ব দিকেও সেই তাপপ্রবাহ এগিয়ে আসছে আগামীকাল থেকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি দু এক জায়গা হতে পারে, প্রথমেই জানালাম। আগামীকাল পর্যন্ত হালকা মাঝারি চলবে, তারপর বৃষ্টি কিছুটা কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিপাত অনেকটা কমার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস বা আপডেট রয়েছে, সেখানে বিরাট ধরনের কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দেশে তাপপ্রবাহের মতন সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে সিলেট সংলগ্ন কোনো কোনো জায়গাতে বৃষ্টির পূর্বাভাস বেশ কিছু কিছু জায়গাতে রয়েছে। আজকে যেমন হতে পারে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। বিশেষ করে খুলনা, বরিশাল বিভাগে উল্টে তাপমাত্রাটা বাড়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, পাবনা, সাতক্ষীরা, যশোর এদিকে তাপমাত্রা বাড়বে। দু এক জায়গায় তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হবার মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন সারা দেশে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা বাড়বে, এটাই রয়েছে খবর। তবে বৃষ্টি আবার প্রচণ্ডভাবে ঝেঁপে আসছে বাংলাদেশের দিকেও, সেই সম্ভাবনা 27 এপ্রিল তারিখ থেকে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ সারা দেশ জুড়ে আবার ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে। কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি আসতে চলেছে। এখনও পর্যন্ত বাংলাদেশের জন্য এই তথ্য বা আপডেট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়েবসাইট থেকে। এই পর্যন্ত আপডেট আবহাওয়ার ক্ষেত্রে ভারতবর্ষ, বাংলাদেশ এবং সংলগ্ন কোন কোন সিস্টেম রয়েছে সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকবার আপনাদের কাছে অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.